তাদের আন্তরিক ইচ্ছা থাকলেও তারা অনেক সময় নিজের এলাকা না হওয়ার কারণে সেটাকে তেমন গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা আমাদের ব্রিজটা হয় নাই। নাইলে মোর্শেদ খান সাহেব, আমি ওনাকে দোষারোপ করতে চাই না, উনি আমার নেতা, হ্যাঁ, উনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনার জন্য এটা কোনো কিছু বিষয় ছিল না। এটা হয়তো আমাদেরও ব্যর্থতা, আমাদের নেতৃবৃন্দ যারা ছিল, আমাদের সকলের ব্যর্থতা, এটা আমরা পারিনি। পরবর্তীতে আওয়ামী লীগ তিনবার তারা আমাদেরকে দোষারোপ করতেন সবসময়।
চ্যানেল বোয়ালখালী, সমগ্র বোয়ালখালী জুড়ে।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী তৎকালীন বোয়ালখালী আসনের এমপি এম মোর্শেদ খান চাইলে কালুরঘাটে নতুন সেতু করতে পারতেন, কিন্তু তিনি তা উপেক্ষা করে গেছেন। এরপর আওয়ামী লীগ পরপর চারবার ক্ষমতায় থেকেও এই জনদাবিকে রীতিমতো উপহাস করেছে। এই অঞ্চলের মানুষের আর্তনাদকে গুরুত্ব না দিয়ে টানেল নির্মাণের মতো অপ্রয়োজনীয় উন্নয়ন যজ্ঞের নামে লুটপাট চালিয়ে গেছে বললেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমেদ খান।
একটা কথা আছে, চেরাগের নিচে অন্ধকার। আমরা কিন্তু সেই সেম, আমরা চেরাগের নিচে অন্ধকার। শহরের অতি সন্নিকট হওয়ার পরও আমাদের এলাকাটা কিন্তু কোনো রকমের উন্নয়ন হয় নাই। এটা আমরা বলবো যে উন্নয়ন হয় নাই। একটা ব্রিজের কারণে আমরা সব কিছুর থেকে আজকে অনেক দূরে পিছিয়ে আছি। যে এলাকায় একসময় মানুষ যেতে ভয় করতেন, এই যে কর্ণফুলী উপজেলা, আজকে যে কর্ণফুলী উপজেলা ছিল বা এইটা সবাই জানে, আজকে সেখানে একটা ব্রিজ হওয়ার কারণে আপনি দেখেন সেই এলাকা আজকে কোথায় চলে গেছে আজকে। অথচ ব্রিটিশ আমল থেকে এই ব্রিজের উপর দিয়ে পুরো দক্ষিণ চট্টগ্রামের মানুষ যাতায়াত করেছে, কিন্তু আমরা এই একটি ব্রিজের কারণে অনেক দূর পিছিয়ে আছি। যাক, আলহামদুলিল্লাহ, এখন শুনতে পাচ্ছি যে এক নাকি পাশ হয়েছে। অনেকদিন দিন ছোটবেলা থেকে শুনতেছি যে আমাদের একটা ব্রিজ হবে, আমাদের এলাকা উন্নয়ন হবে। সেটা হয়তো জীবন দশায় যদি দেখে যেতে পারে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সেটা সবাই আমাদের নেতা। তাদের আন্তরিক ইচ্ছা থাকলেও তারা অনেক সময় নিজের এলাকা না হওয়ার কারণে সেটাকে তেমন গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা আমাদের ব্রিজটা হয় নাই। নাইলে মোর্শেদ খান সাহেব, আমি ওনাকে দোষারোপ করতে চাই না, উনি আমার নেতা, হ্যাঁ, উনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনার জন্য এটা কোনো কিছু বিষয় ছিল না। এটা হয়তো আমাদেরও ব্যর্থতা, আমাদের নেতৃবৃন্দ যারা ছিল, আমাদের সকলের ব্যর্থতা, এটা আমরা পারিনি। পরবর্তীতে আওয়ামী লীগ তিনবার তারা আমাদেরকে দোষারোপ করতেন সবসময়। একদিন
বুধবার উপজেলার পূর্ব গোমদণ্ডী নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, 2006 সালের পর বিএনপির কঠিন দুঃসময়ে অনেক পেসিস্টদের মডারেটর হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের দোসর হয়ে পেশিবাদ কায়েম করেছিল। 5 অগাস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রামেও ছিল না। বর্তমানে তারা থানার দালালি সহ নানা অপকর্ম করছে। তাদের কারণে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
রাজনীতি শুরু তখন বিএনপি ক্ষমতাসীন রাজনৈতিক দল ছিল না। আমি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা জড়িত হয়ে বিএনপির রাজনীতি করেছি। আর এই ১/১১, আপনার ১/১১ থেকে ২০০৭ সালের ১/১১ থেকে যে জুলুম নির্যাতন আমাদের উপর হয়েছে, সর্বশেষ আপনার ২০২৪ সালের এই ৫ই আগস্ট পর্যন্ত আমাদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, এইসব সয়ে যখন এই দলে থাকতে পেরেছি, ইনশাল্লাহ আশা করি এর থেকে আর জীবনে যতদিন বেঁচে থাকবে এর থেকে বড় কিছু আর কোনো জুলুম নির্যাতন আসবে বলে আমি মনে করি না।
এতে উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ফারুক সুজন, পৌর বিএনপির সদস্য সচিব ইউসুফ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক এম কামাল উদ্দিন, বিএনপি নেতা মুসলিম মিয়া, রফিকুল ইসলাম, মোহাম্মদ ইউনুস, মোজাম্মেল হক, মোহাম্মদ হারুন, কাজী কামাল জাহাঙ্গীর আলম খোকন, মঞ্জুর হোসেন, হাসি মিয়া, মোহাম্মদ সিরাজুল মুস্তফা, জসিম উদ্দিন, জানি আলম, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম রাসেল, জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক ইলিয়াস চৌধুরী, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, যুবদল নেতা জানে আলম, আজগর শাহজাহান, হাসান মেহেদী, জেলা কৃষক দল নেতা নজরুল ইসলাম বাবু, পৌর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মোর্শেদ আলম, যুগ্ম আহ্বায়ক আমির হাসান জুয়েল, পৌর শ্রমিক দল সাবেক আহ্বায়ক মোহাম্মদ হারুন, সদস্য সচিব সাইফুল রেজা, উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ সোহেল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারপারসন সাহেব এবং মহাসচিব মহোদয় এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা ক্যাবিনেটে থাকবেন, নমিনেশন বোর্ডে থাকবেন, তাদের প্রতি আমাদের মেসেজটা আমরা পৌঁছাবো। আমরা বিনয়ের সহিত, শ্রদ্ধার সহিত, সম্মান সহিত আমাদের পক্ষ থেকে আমরা জানিয়ে দেবো যে মোস্তাক আহমদ খান মাঠে ময়দানের নেতা, আন্দোলন সংগ্রাম এবং গুম খুন যারা করেছে তাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রোগ্রাম যিনি করছেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.